আমরা প্রতিদিন 2 থেকে 3 কেজি খাবার খাই। বিভিন্ন ধরনের এই খাবারগুলো আমাদের মুখ থেকে স্টোমাকে এবং স্টোমাক থেকে স্মল ইন্টেস্টাইনে এবং স্মল ইন্টেস্টাইন থেকে লার্জ ইন্টেস্টাইনে যায় এবং লার্জ ইন্টেস্টাইনের মাধ্যমে পেট পরিষ্কার হয়ে থাকে। কিন্তু একবার ভেবে দেখুন, এই খাবারগুলো যদি সঠিকভাবে বের না হয়, স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইনে জমা থাকে, তাহলে কি হবে? আপনার গাট হেলথ খারাপ হয়ে যাবে। এই খাবারগুলো স্মল ইন্টেস্টাইনে অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়ার সৃষ্টি করবে, যা আপনার উপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে, যার ফলে ইমিউনিটি সিস্টেম কমে যাবে। ব্যাড ব্যাকটেরিয়ার ওভারগ্রোথের কারণে আপনার শরীরে সর্বপ্রকার রোগে বাসা বাঁধবে। Fungal infection, acne, UTI, cholesterol, high pressure, হার্টের সমস্যা, ফ্যাটি লিভার ইত্যাদি রোগে আপনি ভুগবেন। একটা জিনিস খেয়াল করে দেখুন, যদি আপনার পেট পরিষ্কার না হয় তাহলে স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইনে মুভমেন্ট করবে না, যার কারণে আপনার খাবার রুচি হবে না, বদহজম সহ আপনি সর্বপ্রকার রোগে ভুগবেন। তাই আপনার পেট পরিষ্কার রাখতে হবে। বন্ধুরা, আপনাদের আমি এমন কিছু ঘরোয়া উপায় বলবো যা প্রত্যেকে অবলম্বন করা উচিত।
প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। যাদের কার্ডিয়াক সমস্যা আছে, ডাক্তার অতিরিক্ত পানি খেতে নিষেধ করেছে, তাদের জন্য আলাদা বিষয়। এছাড়া সাধারণ মানুষ খেতে পারবে। খাবারে সবজি, ফলমূল বেশি করে রাখবেন। ফলের ছিলকা না ফেলে খাবার চেষ্টা করবেন। ফাইবারের পরিমাণ বেশি থাকে। ইয়োগা করতে পারেন, বিশেষ করে পেটের ইয়োগাগুলো বেশ উপকারী। এছাড়া ত্রিফলা কনস্টিপেশন কমাতে সাহায্য করে। ত্রিফলা হলো আমলা, অর্তুকি, বয়রার সংমিশ্রণে তৈরি করা হয়। লেবু ও মধু মিশিয়ে পানি পান করলে কনস্টিপেশন অনেকটা সেরে যায়।
উপায়গুলো অবলম্বনে আপনার পেট পরিষ্কার হবে, শরীরে কোনো স্থানে টক্সিন জমা হবে না এবং আপনি নিরোগী থাকবেন। তাই শরীরের নোংরা পরিষ্কার করা জরুরি। আপনার রিলেটিভ এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, এতে অনেক ধরনের রোগের হাত থেকে বাঁচতে পারবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।